আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। একেবারে বৃষ্টি স্নাত একটা চমৎকার দিন। সেই দিনে আমি আপনাদের সাথে আজকে আরও একটি নতুন ভ্লগ করব বলে বসেছি। তো এটাকে ভ্লগ বলবো না কথোপকথনের ভিডিও বলবো আসলে বুঝতে পারছি না। তো অনেকদিন কথাবার্তা হয় না আপনাদের সাথে। আমি একটু অসুস্থ যাচ্ছি, গিয়েছি মাঝখানে, এখন অনেকটা বেটার, অনেকটা বেটার। তো যাই হোক, আপনাদের দোয়া আর আমার কি বলবো, আমার বাবা মা, আমার লাভিং ওয়ান্স, সবার দোয়া, আল্লাহর রহমত, সব কিছু মিলে আমি এখন অনেকটা বেটার আছি। তো বেটার হওয়ার পরে একটু ব্যস্ত হয়ে গেলাম। বাইরে কি কি বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন আপনারা? তো যাই হোক, বেটার হলাম, তার মধ্যে একটু ব্যস্ত হয়ে গেলাম। আমি আমার এর আগের ভ্লগেই খুব সম্ভবত আপনাদেরকে বলেছিলাম, যারা দেখেছেন আমি জানিয়েছি আমি কানাডা যাচ্ছি। আমার ছোট বাচ্চা ও সেনেকাতে পড়ে, আর ও ওখানে আছে টরন্টোতে। আমার ছেলের বউ আছে টরন্টোতে। আমার বেয়াই বেআইন থেকে শুরু করে আমার মানে অসংখ্য আত্মীয় স্বজন সব ওখানে, খালা, ফুপু, আমার নিজের বোন, কাজিনরা, তাদের ছেলে মেয়ে, তাদের মানে ফ্যামিলি, ছেলে মেয়েদের ফ্যামিলি, মানে মোদ্দা কথা একটা বড়সড় গ্রুপ কানাডায় আছে। আমি তিন মাসের জন্য যাচ্ছি আপাতত। তো সেপ্টেম্বরের যাচ্ছি, জুনের পনেরো তারিখ, ফিরবো ইনশাল্লাহ সেপ্টেম্বরের সাত তারিখ। আর তারপরের অংশটা এখনই বলতে পারছি না। জীবন যেখানে যেমনভাবে নেবে আমি ঠিক সেইভাবেই চলব। আল্লাহর হুকুম আমার কাছে সবচাইতে বড়। আল্লাহ আমাকে ঠিক যেভাবে হুকুম করবেন, যা হুকুম করবেন, আমি সেটাই শিরোধার্য মনে করে জীবনের পথে এগিয়ে যাব।
আসলে জীবনে শেখার কোনো শেষ নেই। জীবন একটা এমন শিক্ষণীয় জায়গার নাম, এর আসলে আসলেই এর শেখার কোনো শেষ নেই। প্রতি পদে পদে, প্রতি দমে দমে মানুষ আসলে শিখতে পারে এখান থেকে, যদি শিখতে চায়। কেউ কেউ শিখতে না চাইলেও <laughs> শিখতে বাধ্য হয়। এনিওয়ে, শেখার কোনো শেষ নেই। আর শিখলাম, অনেক কিছুই শিখলাম, অনেক কিছু। সামনে যদি বেঁচে থাকি তাহলে হয়তো আরও অনেক কিছু শিখব। শিখতে যখন শুরু করেছি বা বাধ্য হয়েছি, তখন আমি শেখাটা আসলে স্টপ করব না। আমি ঠিক করেছি, আমি এতদিন জীবন বাধ্য করেছে, এখন আমি নিজেকে বাধ্য করব যাতে আমি আরও শিখতে পারি, আরও জানতে পারি। শেখার কোনো শেষ নেই। দীর্ঘ চার বছর আমি দেশের বাইরে যাই না। একটা সময় ছিল যখন আমরা প্রতি বছর একবার করে দেশের বাইরে যেতাম। তো যাক, <laughs> সেই অধ্যায়টা আজ বিলুপ্ত। নতুন একটা চ্যাপ্টার জীবনের ওপেন হয়েছে। আমি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে শুধু এটুকুই বলবো, দীর্ঘ এই চার বছরে আমি যে তানিয়া ছিলাম, সেই তানিয়াকে যারা আজকের তানিয়া হয়ে গড়ে উঠতে সাহায্য করেছে, রীতিমতো আমরা বলি না যে একেবারে হাতুড়ি বাটালি দিয়ে একটা পাথরকে ভেঙে চুরে, একটা নিরেট একটা পাথর, সেটাকে হাতুড়ি বাটালি দিয়ে ভেঙে চুরে কোনো একজন শিল্পী তাকে একটা মানে ভাস্কর্যে পরিণত করে আর কি, ভাস্কর্যে পরিণত করেছে। তো আজকের এই আমি যে তানিয়া আপনাদের সামনে কথা বলছি, আমি ছিলাম একটি নিরেট পাথর। কিছু শিল্পী মিলে চিন্তা করল, না, এই নিরেট পাথরকে আমরা একটা ভাস্কর্যে পরিণত করব। সে হবে একটা এমন ভাস্কর্য যাকে দেখে লোকে ইন্সপায়ার্ড হবে, যাকে দেখে লোকে ভাবতে শিখবে। জিনা ইসি কা নাম হ্যায়, এরই নাম বেঁচে থাকা। অনেক আগে জিনা ইসি কা নাম হ্যায় বলে একটা শো হতো। অভিনেতা ফারুক শেখ, আমার যতদূর মনে পড়ে, উনি বিভিন্ন সেলিব্রিটিদেরকে নিয়ে আসতেন, তাদের একেবারে হারিয়ে যাওয়া শৈশব থেকে শুরু করে বর্তমান অবস্থান পর্যন্ত একটা যে জার্নি, সেই জার্নির ডিটেলসটা তুলে ধরা হতো। সেখানে থাকতো তার ছোট্টবেলার, একেবারে ছোট্টবেলার প্রথম যে স্কুল, সেই স্কুলে পড়ার সময় যারা বন্ধু বান্ধব কিংবা টিচার কিংবা ওয়েল উইশার, দেন পরবর্তীকালে তার হাই স্কুল, কলেজ, তার ফ্যামিলি মেম্বার্স। একটা মানুষের লাইফে কত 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 অধ্যায় থাকে। একজন সেলিব্রিটি তার ঊর্ধ্বে না। সেলিব্রিটি একজন মানুষ, এবং একজন সেলিব্রিটি এক লাফে সেলিব্রিটি হয়ে যায়নি।
অনেক কাঠ খড় পোড়ানোর পর আজ নিজ যোগ্যতায় উনি সেলিব্রিটি হয়েছেন। ফারুক শেখ যেটা করতেন, তাদের সেই জীবন যুদ্ধটাকে ওনার সেই প্রোগ্রামে তুলে নিয়ে আসতেন। আমি একজন সেই রকম ভাস্কর্য, জীবন্ত ভাস্কর্য, যাকে নিয়ে গল্প লেখা যায়, উপন্যাস লেখা যায়, ফিল্ম তৈরি করা যায়, অনেক কিছু করা যায়, অনেক অনেক কিছু করা যায়। আমি সেলিব্রিটি নই, কিন্তু বলতে পারেন যে এমন এক ভাস্কর্য যাকে নিয়ে অনেক কিছু করা যায়। আমি একজন চলমান ভাস্কর্য, আর আমাকে আজকে এই পর্যায় পর্যন্ত যারা নিয়ে এসেছেন, আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, প্রত্যেকের কাছে, নারী পুরুষ প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। কারণ ওনাদের এই আমাকে এই ভাঙাচোরার কাজটা যদি ওনারা কষ্ট করে না করতেন, এই আজকের তানিয়া এখানে বসে ভ্লগ করতো না। আজকের তানিয়া ভিডিও এডিট করা জানতো না। আজকের তানিয়া একা একা কোনো কাজ করতে জানতো না। আজকের তানিয়া অনেক কিছুই জানতো না, অনেক অনেক কিছু জানতো না। আজকের তানিয়া সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। তানিয়া নিজেও জানতো না এতটা ভিন্নতা তার ভিতর আছে। তানিয়া নিজেও জানতো না এত জীবন নিয়ে একটা অসাধ্য যাত্রা কখনো সে করতে পারে। আজকের তানিয়া জানে, জানে আজকের তানিয়া জানে অনেক কিছুই। আজকের তানিয়া অনেক কিছু জানে, অনেক কিছু করতে পারে। আর এর জন্য এই আজকের তানিয়া চার বছর ধরে একটু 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 করে গড়ে উঠেছে। দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ জার্নিটা শুনতে খুব অল্প শোনায়, আদতে তা নয়। দুই হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের এপ্রিল থেকে আজকে মে মাস চলছে। মেয়ের আজকে সাতাইশ তারিখ। আমি যখন এই ভিডিওটা করছি আজ হচ্ছে মেয়ের সাতাইশ তারিখ। সেই পর্যন্ত এই জার্নিটা দীর্ঘ দিনের অসংখ্য ঘন্টা, মিনিট, সেকেন্ড, মাইক্রো সেকেন্ড, অসংখ্য রাত, অসংখ্য দিন, অসংখ্য ক্ষণ, অসংখ্য আরও বহু কিছু। Not a easy journey <laughs> at all, not at all. তবে হ্যাঁ, আমি এদের সবার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। সারা জীবন আমি তাদের এই উপকার ভুলব না।
যারা আজ এখানে বসে আমি বলতে পারছি, যারা আজকের তানিয়াকে এই তানিয়া হয়ে গড়ে উঠতে সাহায্য করেছে। যতক্ষণ নিঃশ্বাস চলবে ততক্ষণ আমি তাদেরকে ভুলব না, কখনো না। একই সাথে আমি তাদের কাছে চিরঋণী। তাদের এই হাতুড়ি বাটালির আঘাত না থাকলে আমি আমার আমিকে চিনতে পারতাম না। আমার আমিকে আজকে আমি খুঁজে পেয়েছি। আমার আমিকে সাথে নিয়ে আমি নবযাত্রা করছি, নতুন পথ, নতুন রথ, নতুন দিক দিশা। আগে ভয় পেতাম, অনেক কিছু জয়ও করতে শিখেছি, তার মধ্যে ভয়। এখন আমি ভয় পাই না। আল্লাহ রাব্বুল আলামিনকে বুকে ধারণ করেছি, এখন আর আমি ভয় পাই না। আগে অন্ধকার ভয় পেতাম, প্যানিক অ্যাটাক হতো, ভীষণভাবে প্যানিক অ্যাটাক হতো, দম বন্ধ হয়ে যেত, ক্লস্ট্রোফোবিয়া যেটাকে বলে খুব সম্ভবত, আমি জানি না, কারণ বুঝে উঠবার আগেই এই এটা প্যানিক অ্যাটাক না কি ক্লস্ট্রোফোবিয়া কি বলে এটাকে, ডাক্তার দেখাবো কি দেখাবো না, মানে এই সমস্ত বুঝে উঠবার আগেই আমার প্যানিক অ্যাটাকের দায়িত্ব কেউ একজন নিয়ে নিয়েছিল। I was dependent. আমার দায়িত্ব নেওয়ার পর থেকে অন্ধকারের ভয় লাগলেই ভয় কাটিয়ে দিত। আমি নিজে কাটাতে শিখিনি তখন।
আমার হাইট ফোবিয়া ছিল জানেন, ভয়াবহ, মারাত্মক। আমি দোতলা থেকে নিচতলায় তাকাতে পারতাম না, সিঁড়ি ভাঙতে পারতাম না। প্লেন টেক অফ করলে পাশে যাকেই পেতাম ঊর্ধ্বশ্বাসে খামচে ধরতাম, because I need land. আমি এখন দশতলার উপর থেকে নিচে তাকাতে পারি, দশ কেন, আরও উপরেও তাকাতে পারি, আরও অনেক উপর থেকে নিচে তাকাতে পারি। আমি এখন একা একা সিঁড়ি ভাঙতে পারি। এখন আর আমার হাঁটু কাঁপে না। এখন আমি অন্ধকারে ভয় পাই না, প্যানিক অ্যাটাক হয় না, কাউকে ছুটে এসে দরজা ভাঙতে হয় না, আমি আছি তো বলে আশ্বাস দিতে হয় না। আমার নিজের কাঁধে হাত রেখে এখন আমি আমার নিজেকে আশ্বাস দিই। দোতলা সিঁড়ি বা চারতলা সিঁড়ি যেটাই ভাঙতে হয়, নিজের হাত নিজে ধরে নেই, নিজের হাঁটুতে নিজেই হাত দিয়ে দিই। আমি ভয়কে জয় করতে শিখে গেছি। আগে মুভিং অ্যানিমেলসে ভয় ছিল, বিড়াল, কুকুর আমার সামনে হেঁটে আসলে আমি ভয় পেতাম। ভয় ঠিক না, একটা অস্বস্তি হতো। এখন হয় না, এখন হয় না। অনেক কথা বলা যায় না, অনেক কথা বলতে পারি না।
শুধু এইটুকুই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আমার আজকের এই আমি হয়ে ওঠার পিছনে যারাই আছেন, আমার এই ভ্লগ বা আমার এই ভিডিও যদি তাদের কাছে পৌঁছায়, আমি তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদিও কৃতজ্ঞতার ভাষা আমার নেই, তারপরেও আমার মন থেকেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুধুমাত্র এই জন্য তারাই আমাকে গড়ে তুলেছেন, না হলে আমি আমি না গড়ে উঠতে পারতাম না। আমি আজ যেটাই গড়ে উঠেছি, যাই গড়ে উঠেছি, all credit goes to them. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন। হাসি খুশি থাকবার জন্য খুব বেশি উপাদান লাগে না। নিজেকে নিজে ভালো রাখবেন, নিজেকে নিজে ভালোবাসবেন, আনন্দ অটোমেটিক্যালি আপনার কাছে ধরা দেবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। দেখা হবে আবার খুব দ্রুত, হয়তো আজকের মতন এইরকম কোনো ভিডিও নিয়ে নয়, সম্পূর্ণ ভিন্ন কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।